এটার উপর কোনো ড্রেস নাই। এগুলা অনেক সুন্দর, হাতাটাও 46 থেকে 50 ইঞ্চি পর্যন্ত এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এমব্রয়ডারিটা মনে হয় দিলটা কাটওয়ার্ক করা।
কিছু বলার নাই। রিজনেবল প্রাইসে।
এই
এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, ওয়াও, মনটা শান্তি হয়ে গেছে দেখে।
একেবারে রিজনেবল প্রাইসে। ঠিক আছে, একটা রাউন্ড 980 টাকায়।
মাত্র
দেখবেন, আমি একটু ব্যাক সাইডটা দেখাই, অংশটা অনেক সুন্দর। দেখেন চারোদিকে কাটওয়ার্ক করা আছে, পাচ্ছেন।
অর্ডার এই যে দেখেন ওড়নাগুলো, আপনি ওই কোনাটা হ্যাঁ, এই যে দেখেন এই ড্রেসগুলো এই সুন্দর,
এটা আবার আসছে আপনাদের কাপড়ের উপরে কোনো কাপড় নেই, পারবেন আমাদের গোডাউনে আসবেন। মানে এগুলোর কোয়ালিটি অন্যরকম।
জাস্ট ওয়াও।
দেখছেন,
চলে আসবেন আপনারা আমাদের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নামি দামি ব্র্যান্ডেড থ্রি পিস কারা নিতে চান তাদের জন্য আজকে ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্টে 100% কটন কাপড়ে থাকবে। এটা শেড, এটা মনে করবেন কালার উঠে গেছে, না, এটা হচ্ছে শেড। শেডের একটা থ্রি পিস, অনেক সুন্দর, হাতাটাও শেডের আসবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন শেড, আর এমব্রয়ডারিটা দেখেন কোয়ালিটি অনেক ভালো। এই কোয়ালিটি থ্রি পিস আপনারা কখনোই পাবেন না, পাইলেও কিন্তু এরকম প্রাইস থাকবে না। আর এই থ্রি পিসগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে কটনের ভিতরে 100% কটনের ভিতরে সালোয়ারটা থাকবে, বিক্রি করতে পারবেন 2200 থেকে 2000 টাকা। এগুলি 5 হাত ওড়না থাকবে, কোয়ালিটি অনেক হাই। এগুলি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। ওড়নাগুলি মনে হবে কি জানেন, কি বলবো আর কিচ্ছু বলার নাই। যদি আমাকে বাংলাদেশের শ্রেষ্ঠ থ্রি পিসের দিতে হয় তাহলে আমি এগুলাকেই দিব, ঠিক আছে। কটন একেবারে 100% কটনের উপর কাপড়টা এত আরামদায়ক, এমব্রয়ডারিটা একেবারে ওয়েটলেসের ভিতরে অনেক সুন্দর এই থ্রি পিসগুলো, শেটের ভিতরে আসে ওড়নাগুলা। তো এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে কি প্রাইসে বলেন তো, মাত্র 980 টাকায়। 980 টাকায় দিচ্ছি এই থ্রি পিসটা। এরপরে দিচ্ছি আরও থ্রি পিস আপনাদেরকে, এইটা আরও সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস ফ্রি সাইজ হবে, বডি আপনার 30 থেকে 60 পর্যন্ত বানাইতে পারবেন, 30 আছে। আর এমনি 46 ইঞ্চি লং আছে, 46 থেকে 50 ইঞ্চি পর্যন্ত বানাইতে পারবেন। মানে এটা আপনার 50 ইঞ্চি আছে, 46 ইঞ্চি টিকবে। আপনি ওদিক দিয়ে কাটবেন, ওদিক দিয়ে খুলে নেবেন, হালকা একটা ট্যাগ দিয়ে রাখছে। এগুলো কিন্তু সব শিলানো, শিলানো মানে রেডি না, আনরেডি। আনরেডি মানে আপনার এগুলার মুড়ি টুড়ি মাইরা রাখছে, পাইপিং করা রাখছে, সব কিছু করা আছে, ঠিক আছে। এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা হবে। আর এগুলো পাবেন রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে, একেবারে প্রাইস কম। এগুলো বিক্রি করতে পারবেন 2200 থেকে 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা। এগুলো একেবারে ইনটেক থ্রি পিস, ক্যাটালগ করা, এগুলো বিশাল বড় এক কোম্পানির থ্রি পিস। আর আমরা দিচ্ছি আপনাদেরকে এই থ্রি পিসটাও মাত্র মাত্র 900 টাকায়। যারা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে, আইসা দেরা ধইরা কাপড়টা ধইরা কোয়ালিটি বুঝা নেবেন, ঠিক আছে। এইটা আরেকটা থ্রি পিস, এই যে আর একটা থ্রি পিস, এইটাও কটনের উপরে, এইটাও অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে অনেক সুন্দর, এগুলো যখন ভাঁজ করবেন টান টান করে ভাঁজ করবেন। এটা এমন হয়ে আসছিল কেন, এত সুন্দর থ্রি পিসটা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই থ্রি পিসগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন। আর চলে আসবেন আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। যারা এক পিস নিতে চান 100 টাকা বাড়বে, এক পিসও নিতে পারবেন, এক পিস নিতে পারবেন 100 টাকা বাড়বে। এগুলো থ্রি পিস আপনারা মার্কেট থেকে কিনলে আপনার 2000 2200 এরকম করে লাগবে, ঠিক আছে। ওড়নাগুলো একেবারে 5 হাত। আর দেখছেন শেডটা আর এমব্রয়ডারিটা মনে হয় দিলটা শুয়ে নিছে, ঠিক আছে।
দিলটা শুয়ে নিছে এমব্রয়ডারিটা, এত সুন্দর কাপড়ের ভিতরে, 100% কটন কাপড়ের ভিতরে, ওয়েটলেসের ভিতরে। সবাই একটু কটন খোঁজে, কিন্তু একেবারে পিওর কটনটা খোঁজে। এটা হচ্ছে পিওর কটন। কটন বলতে যে একটা কটন খোঁজেন, সেই কটনটা হচ্ছে এটা, পিওর কটনের ভিতরে। 980 টাকা যে ড্রেসটা দেখাইছি। আর এখন যেটা দেখাচ্ছি এইটার প্রাইস একেবারে বলে দিচ্ছি আপনাদেরকে। এইটা আরও সুন্দর একটা থ্রি পিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের কাটওয়ার্ক করা। এই এমব্রয়ডারি কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইডটাও সেম, সামনের সাইডটার মতো ব্যাক সাইডটাও সেম। সালোয়ার কাপড়গুলো একেবারে দামি সালোয়ার কাপড়, আর হচ্ছে সালোয়ার কাপড়গুলো পুরো 2.5 গজ পাবেন। আর এটাও দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে কি প্রাইজে দিব বলেন তো? উন্নাটা কাটওয়ার্ক করা, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 টাকায়। এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিচ্ছি 950 টাকা, ডিজিটাল প্রিন্ট, সামনেও ডিজিটাল প্রিন্ট, পিছনেও ডিজিটাল প্রিন্ট, একেবারে বুটিক্সের ড্রেস। এগুলো আপনার মার্কেট থেকে আনতে গেলে আপনাদের লাগবে হচ্ছে গিয়ে 2200 থেকে 2000 টাকা। আর আপনার হোলসেলে এটা আনতে গেলে লাগবে 1400 থেকে 1500 টাকা। 1500 টাকার এক পয়সাও নিচে আনতে পারবেন না। এটা আরেকটা অনেক সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিস, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটাও দিয়ে দিচ্ছি আমরা একেবারে রিজনেবল প্রাইসে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। হাতাটা দিয়েন সামনে, এই যে হাতাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই থ্রি পিসগুলো আমরা একেবারে কটনের ভিতরে, 100% কটন, 100% কটন, একেবারে রিয়েল বেগুনি কালার। আর এটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে হচ্ছে আগে আপনার ওড়না হবে, এই ক্যাটালগ হবে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও, মনটা শান্তি হয়ে গেছে দেখাই, ঠিক আছে। এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র 980 টাকায়, 980 টাকায়। এগুলো আপনারা বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা। আপনারা কোয়ালিটি অনেক ভালো, মানে কোয়ালিটিটার উপরে এই থ্রি পিসগুলো নির্ভর করে, কোয়ালিটিটা অনেক ভালো। তো ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে একেবারে 60 ফিট আগারগাঁও। এগুলো কিন্তু না বানানো, বানানো না, একটা থ্রি পিসও বানানো না। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ভিতরে কিন্তু স্কিন প্রিন্ট করা আছে, স্কিন প্রিন্ট করা আছে। এটা হচ্ছে বুকের কাপড়টা অনেক সুন্দর পাইপিং করা আছে চতুর্দিক থেকে। এটা অনেক সুন্দর করে পাইপিং করা আছে, আপনাকে পাইপিং করতে হবে না, ঠিক আছে। একটা রাউন্ড শেপ দিয়ে পাইপিং করা আছে। এই থ্রি পিসগুলো আপনি 2000 2200 টাকা করে যে কোনো একটা মুরব্বী মানুষ কিন্তু নিবে। এই যে ওড়নাটা দেখছেন কি সুন্দর পাটি ওড়না, বিশাল বড় একটা ওড়না। আর প্রাইস দিচ্ছি গিয়ে মাত্র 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 980 টাকায়। এই থ্রি পিসগুলোর কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে। এগুলো টান টান করে বাস করবি, যেভাবে আসছে সেভাবে, আওলা জাওলা বাস না, হ্যাঁ, এগুলো টান টান করে। এগুলো কিন্তু এই যে দেখতেছেন ব্যাক সাইডেও প্রিন্ট, ঠিক আছে, একটা স্ক্রিনের ভিতরে প্রিন্ট। এগুলো অনেক দামি কাপড়, ঠিক আছে। একটা থ্রি পিস 2500 হয়তো 2000 টাকা সেল হয়। এইটা দেখেন, ও মাই গড, এটা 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 কার লাগবে বলেন খালি। এটার ব্যাক সাইড দেখবেন, আমি একটু ব্যাক সাইডটা দেখাই এটার। এইটা যে কি সুন্দর, এগুলো সব ইন্ডিয়ান ড্রেস। এরকম ধরনের ইন্ডিয়ান আনকমন কটনের ভিতরে ড্রেস নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। যারা পেজে সেল করেন তাদের জন্য কিন্তু বেটার বেটার কালেকশন আমাদের আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশটা অনেক সুন্দর, প্রিমিয়াম, একেবারে মানে এর উপরে আর কোনো কোয়ালিটি নেই। বাংলাদেশে সবচেয়ে সুন্দর কোয়ালিটি থাকলে আর আমার জীবনের সবচেয়ে সুন্দর জামা থাকলে এগুলোই, ঠিক আছে, এগুলাই জামা। আর এইটা দেখেন একেবারে 100% কটন। কেউ আছে না যে আমি কটন ছাড়া পরতেই পারি না, তাদের জন্য এই যে উন্নাটা দেখেন, চারোদিকে কাটওয়ার্ক করা আছে, 5 হাত উন্না হবে, 2.5 হাত বহরের। এই উন্নাগুলো আমরা কি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, কোয়ালিটি অন্যরকম কোয়ালিটি, মাত্র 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 1100 টাকায় এই সুন্দর ড্রেসগুলো। আপনি মার্কেটে এটা নিতে গেলে আপনার লাগবে 2200 টাকা, 2200 টাকা ডবল দাম। মানে এই থ্রি পিসগুলো অন্যরকম থ্রি পিস, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ধইরা যাবেন, দেখা যাবেন শুধু। আমি এগুলো ধরতেও আমার মায়া লাগে। এই থ্রি পিসটা দেখেন, এই থ্রি পিসটা যতজনে নিছেন ততজনে অর্ডার করছেন। এইটা আবার আসছে আপনাদের জন্য 100% কটনের ভিতরে। আপনারা তো জানেন এগুলোর কোয়ালিটি, যত বড় মোটা মানুষ হোক বাংলাদেশে, আমার জন্য বানায় না এটা কোম্পানি, কোম্পানি বানাইছে বাংলাদেশের যত মোটা মানুষ আছে তাদের জন্য। কিন্তু আমরা একটা চিপ রেটে আনতে পারি কোম্পানি থেকে, কোম্পানি থেকে আমরা সরাসরি আনি। এই কোম্পানিতে যাওয়ার কিসমত সবার হয় না, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার যাওয়ার কিসমত হয়েছে। তো এই যে দেখেন উন্নাগুলো, আপনি ওই কোনাটা সোজা করেন, হাই কোনাটা সোজা করেন, আপনি যেটা করতেছেন এটার দিকে একটু খেয়াল করেন। এটা অনেক সুন্দর একটা জামা, চতুর্দিকে এই যে দেখেন এরকম করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। ভিতরে হচ্ছে একটা দামি কটন কাপড়ের ভিতরে, এটা 100% কোয়ালিটি। এটা যে নিচ্ছে সে বারবার অর্ডার করছে, আমার আবার আসছে, এর জন্য আমি দেখা দিচ্ছি। তিনটা কালার না চারটা কালার, কালারগুলো একটু দেখাইয়া দিয়া তারপরে প্রাইসটা বলে দিই এটার, ঠিক আছে? একটু কালারগুলো একটু দেখাইয়া দিই, তারপর প্রাইসটা বলে দিই। কাপড়গুলা এর উপরে কোনো কাপড় নাই, ঠিক আছে? আমার শোরুমের সবচেয়ে দামি কাপড় হচ্ছে এগুলা, আর সবচেয়ে কম দামি দিচ্ছি আমি এগুলা, কেননা আপনারা তো জানেন সুতি কাপড়ের উপরে কোনো কাপড় নেই। এগুলো হচ্ছে সুতি, একবারে 100% কটন, ঠিক আছে? এগুলো টান টান করে ভাঁজ করবা, ওরা ওই যে আওলা জাওলা করে ভাঁজ করে। এখন ভাই দোকানে আমরা তো অনেক বেতন দিয়ে কর্মচারী রাখতে পারি না, কেননা আমরা অনেক সেল করতে পারি না, অনেক লাইট জ্বালাইতে পারি না, কেননা অনেক সেল হয় না। তো আমাদের আলহামদুলিল্লাহ সেল ভালো হয়, কিন্তু আমরা লাইটিং শো আপ কিছুই করতে পারি না। এখন শো আপটা করলে তো আমার প্রোডাক্টের দাম বাইরে যাবো, ঠিক আছে? শো আপটা এর জন্য করতে পারি না, ঠিক আছে? শো আপ করলে কয়েকজন কর্মচারী রাখলে শো আপ করলে তাহলে কিন্তু আপনার একটু সাইড করেন। হ্যাঁ, এই যে দেখেন এই ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল। তো দামটা বাড়াইতে চাই না, আমি চাই কম দামে রেখে আপনাদেরকে সুন্দর কোয়ালিটিগুলো দিতে। তো এর জন্য তারপরে নেক্সটে আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও সুন্দর একটা শোরুম দিতে, শোরুম দিয়ে আপনাদের জন্য বড় শোরুম দেওয়ার জন্য। আমাদের যেই শোরুমটা নিচ্ছি আমরা, এটা অনেক ছোট, আমরা বড় শোরুম দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই যে এই কোয়ালিটি ফুলের থ্রি পিসগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইসে চলে যাচ্ছে, 100% কটনের ভিতরে। আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন, আমাদের গোডাউনে আসবেন, গোডাউন থেকে অনেক প্রোডাক্ট নিতে পারবেন কম দামে। যারা কম দামে ভালো কোয়ালিটি নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে।
আমাদের শোরুমে এগুলো পাবেন কি প্রাইসে? আজকের প্রাইসটা এটার প্রাইসটা অনেক বেড়ে গেছে, কিছুই করার নাই, এখন খরচ অনেক বেশি। আর এইটা হচ্ছে গিয়ে আপনার জামাটা অনেক সুন্দর, ওনাটা অনেক সুন্দর, মানে এগুলোর কোয়ালিটি অন্যরকম। দেখছেন কোয়ালিটিটা আপনাদেরকে কাছ থেকে দেখাই দিই। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন। এগুলো একটা মুরব্বীদেরকে দিলে জীবন ভর মনে রাখবে। আপনি বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা। আর এগুলো আপনি মার্কেট থেকে নিলে 1700-1800 টাকা করে নিতে হবে। আর আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র কি প্রাইসে বলেন তো? এটা দেখায় আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এইটা দেখেন, জাস্ট ওয়াও, ওয়াও কোয়ালিটির ড্রেস, মাত্র কত টাকা বলেন তো? এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এইটার উপর কোনো ড্রেস নাই। এগুলার এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন কি সুন্দর, একেবারে ইনটেক পিওর, ইনটেক পিওর সুতি কাপড়ের ভিতরে, ইনটেক পিওর সুতি কাপড়, সুতি কাপড়ের ভিতরে গ্রেড আছে। এটা হচ্ছে এ গ্রেডের ভিতরে, একেবারে এ গ্রেড, এটার উপর কোনো গ্রেড নাই, ঠিক আছে? আমরা 1 2 3 4 5 6 এমন করে দিই না, সেরকম যদি 1 দিতে চান তাহলে 1-এর ভিতরে সুতি কাপড় এটাই। এই যে এটা হচ্ছে জামাটা, ওয়াও, জাস্ট ওয়াও। চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার 60 ফিট। আর এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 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 আপনাদেরকে 1080 টাকায়। কটনের ভিতরে এই ড্রেসটা 1080 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 1080 টাকায়। আসসালামু আলাইকুম।